এই মুহূর্তের বিশাল বড় খবর, আজ দোল উৎসব উপলক্ষে এই পৃথিবীর উপর দিয়ে বয়ে গেছে এক প্রকার রঙিন ঝড়। তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ঝড় হচ্ছে তুফান ঝড়। এর মধ্যে কিছু প্রতিভাবান ব্যক্তি ও কিছু অস্থির রকম মানুষের অস্থির রকম কার্যকলাপের ভিডিও আপনাদের সাথে না দেখিয়ে থাকতে পারলাম না। তাহলে দেরি না করে চলুন দেখে আসি সেই প্রতিভাবান ব্যক্তিটা কে।
আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি একটা কোবরা গোখরো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জাত গোখরো। এক ছোবলে ছবি।
দেখে তো মনে হচ্ছে এটা আমাদের পৃথিবীর জাতা সাপ নয়, এটা তাহলে কি ওখানকার সাপ? না ঠিক আছে, থাক, সাপ ছোবল মারুক, আমরা দেখে আসি আমাদের পরের ভিডিওটা।
Limda. Harta buska kuik kinimbum lah. Mahinu juku. Lo hakue.
না, এনাকে তো দেখে মনে হলো না যে আজ বসন্ত উৎসব ছিল, মনে হলো কি আজ এনার বাবার বিয়ে লেগেছে, সেই আনন্দে সুরাপান করে অস্থির হয়ে কিছু মহান ব্যক্তির বাণী শুনিয়ে দিলেন। এর জন্য একটা হাততালি হবে। চলো আজকের নেক্সট কার্যকলাপটা আবার কি দেখে নি।
holi খেলেছো? হ্যাঁ। কার সাথে খেলেছো?
পাড়ার ছেলেদের সাথে।
কি লাভ পাও এরকম খেলে?
মজা।
বিয়ে পাচ্ছে? হ্যাঁ। সে কি জানে তুমি holi খেলেছো?
হ্যাঁ।
কিছু বলেনি?
চালাবে।
আরে দিদি, পেন্নাম পেন্নাম পেন্নাম, আপনি তো মহান ব্যক্তি, আপনি এখানে কি করছেন আমাদের পৃথিবীতে? আপনি যে এখানে আছেন উনি কি সেটা জানে? না, দিদি এখানেই থাক, ভালো থাক, আমরা ব্যাপারটা নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করা উচিত নয়, নাহলে অন্য কিছু বেরিয়ে আসতে। না থাক থাক থাক, এখানেই থাক।
Oh my God!
এবার দেখে নি যে পৃথিবীর বাইরে থেকে আসা কিছু অদ্ভুত প্রাণী যখন একসাথে মিলিত হয় তখন আমাদের কি প্রভাব পড়ে। না, এদেরকে দেখে মনে হলো যে এনারাই যে ঠিকঠাকভাবে বসন্ত উৎসবটা পালন করছে। না থাক, এনাদেরকে এনাদের মতোই বসন্ত উৎসবটা পালন করতে দিন। আমরা প্রথম থেকে শুনে আসছি যে তুফান ঝড় আসছে আর তুফান ঝড় আসছে। সেই তুফান ঝড়টা কি, চলুন একে একে আমরা লাইন দিয়ে দেখে আসি।
তুফান বছর একাধবার আসে, যখন আসে তখন।
প্রভু হে প্রভু, তোমার দর্শন পেয়ে আমি ধন্য। তুমি এতদিন কোথায় ঘাপটি মেরে লুকিয়েছিলে, তোমার দর্শন আমার কাছে ধন্য হলাম। ভিডিওগুলো দেখে মনে হলো, আশা করি দোল উৎসব সবার ভালোই কাটলো। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং হালকা করে একটুখানি সাবস্ক্রাইব আর টুং করে ঘন্টাটা বাজিয়ে দেবেন।